একটা গল্প দিয়ে শুরু করি তাহলে। ধরেন আপনার বাড়ির সামনে একটি ঘর এবং পিছনে আরেকটি ঘর। সেই ঘরের দুইজন মালিক দুজনের শত্রু। এখন একজন ঘরের মালিক যদি আরেকজনের ঘরে ঢিল মারে, সেই ঢিলের কিছু অংশ আপনার বাড়িতে পড়ার সম্ভাবনা অনেকটা বেশি, কারণ আপনার বাড়িটি মাঝখানে। এমতো অবস্থায় আপনার বলার কোনো সুযোগ নেই, কারণ আপনি যদি কিছু বলতে যান সেক্ষেত্রে কিছুটা অংশ না পড়ে পুরোপুরি একটি ঢিল আপনার বাড়িতে পড়তে পারে। আসলে এখানে ঢিল ছোড়ার কথা আমি বলতে বোঝাতে চেয়েছি বর্তমান সময়ে চলা ভারত পাকিস্তানের যুদ্ধ ইস্যু নিয়ে। এই যুদ্ধটা খুবই অল্প পরিসরে হয়েছিল, কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধটা যদি বড় পরিসরে হতো তাহলে আসলে bangladesh এর কী কী সমস্যা হতো। gyanikoর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়ে, কেন যুদ্ধ শুরু হয়েছিল, কী কারণে শুরু হয়েছিল এবং সেই যুদ্ধ যদি বড় পরিসরে হতো তাহলে bangladesh এর জন্য কি কি সমস্যা বয়ে আনতে পারত। 2025 সালের 22 এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে একটি সন্ত্রাসী হামলায় 27 জন নিহত হন, যাদের মধ্যে অধিকাংশই ছিল হিন্দু পর্যটক। এই হামলার দায় স্বীকার করে the resistance front নামক একটি গোষ্ঠী, যা পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বার সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হয়। এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারত 6 মে অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের অভ্যন্তরে এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের 9টি স্থানে বিমান হামলা চালায়। ভারত দাবি করে এই হামলাগুলো জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পরিচালিত করা হয়েছে। পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়ায় কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে এবং সীমান্তে গোলাবর্ষণ শুরু করে। ভারত bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। এই যুদ্ধের কারণে যদি ভারত থেকে পণ্য আমদানি বন্ধ হয়ে যায় তাহলে bangladesh এর বাজারে অনেক ঘাটতি দেখা দিতে পারে এবং মূল্যবৃদ্ধি হতে পারে। বিশেষ করে খাদ্যপণ্য, ওষুধ ও জ্বালানির ক্ষেত্রে সংকট দেখা দিতে পারে, যা সাধারণ জনগণের উপর চাপ সৃষ্টি করবে। যুদ্ধের প্রেক্ষিতে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করতে হবে, না হয় এতে সীমান্তবর্তী অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং অনুপ্রবেশ, চোরাচালান ও সন্ত্রাসী কার্যক্রম আশঙ্কা বাড়বে। ভারত পাকিস্তান যুদ্ধের ফলে bangladesh এ জাতিগত ও ধর্মীয় উত্তেজনার সৃষ্টি হতে পারে। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিভাজন ও সহিংসতার আশঙ্কা রয়েছে, যা সামাজিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। bangladesh এর কৌশলগত স্থাপনাগুলো যেমন চট্টগ্রাম ও মংলা বন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, রাডার ঘাঁটি ইত্যাদি যুদ্ধের প্রেক্ষিতে ঝুঁকির মুখে পড়তে পারে। যদি ভারত এই স্থাপনাগুলো ব্যবহার করতে চায় তবে bangladesh পরোক্ষভাবে যুদ্ধের অংশ হয়ে পড়তে পারে। এই সংকটময় পরিস্থিতিতে bangladesh এর করণীয় কী? কূটনৈতিকভাবে নিরপেক্ষ অবস্থান বজায় রাখা, আন্তর্জাতিক মহলে শান্তির বার্তা প্রচার করা, সীমান্ত নিরাপত্তা জোরদার করা, অনুপ্রবেশ ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, বিকল্প আমদানি উৎস খুঁজে বের করা এবং অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানো, সামাজিক সংহতি বজায় রাখা, জাতিগত ও ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা।
এই যুদ্ধ আমাদের নয়, কিন্তু এর প্রভাব আমাদের জীবনেও পড়তে পারে। তাই সচেতন থাকুন এবং সংহতি বজায় রাখুন। জ্ঞানিকর আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে বিশ্বের অজানা কোনো নতুন খবর নিয়ে।